অবসান হচ্ছে বিএনপি নেতাকর্মীদের দীর্ঘ অপেক্ষার প্রহর। দেশে ফিরছেন তারেক রহমান, রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন। আগামী ৬ আগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে উপস্থিত থাকবেন তিনি। তারেক রহমানের আগমন ঘিরে দলীয়ভাবে চলছে ব্যাপক প্রস্তুতি। কিছুদিন ধরেই এ নিয়ে চলছে নানা আলোচনা। যদিও তিনি ঠিকঠাক কবে ফিরছেন সে বিষয়ে ঢাকার নেতারা এখনও সুনির্দিষ্ট করে কিছু বলছেন না। তবে দলের একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগস্টের শুরুতেই তার দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত। তার স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলের। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে তার উপস্থিতি দলের জন্য একটি বড় শক্তি হিসেবে কাজ করবে। ধারণা করা হচ্ছে, দেশে ফেরার পর তারেক রহমান গুলশান ২ অ্যাভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে থাকবেন। ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হওয়ার পর বেগম খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দেওয়া হয়েছিল। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার বাড়ির নামজারি সম্পন্ন করে সেই কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে। ১/১১-র জরুরি সরকারের সময়ে ২০০৭ সালে তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। ২০০৮ সালে সেপ্টেম্বরে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে তিনি লন্ডনে যান এবং পরে সেখানেই রাজনৈতিক আশ্রয় নেন। প্রায় ১৭ বছর ধরে তিনি লন্ডনে অবস্থান করছেন। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তারেক রহমান প্রায় সব মামলা থেকেই অব্যাহতি পান। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা নেই, এখন শুধু চূড়ান্ত ঘোষণার অপেক্ষা।